আবার চলে এসেছে কিন্তু সেই দিনটা, যেই দিনটা আমরা অপেক্ষায় ছিলাম যে আবারও আমরা একসাথে সবাই মিলে ঘুরতে যাব। তো সেই দিনটার অপেক্ষায় থাকতে থাকতে হঠাৎই সেই দিনটা চলে আসলো। আর চলে আসলো রায়, প্রিন্স, দিদি আর দিদির সাথে চলে এসেছে আজকে কিন্তু দাদা। আর আমাদের বাড়িতে তোমাদের কাকুও কিন্তু এইবার ফার্স্ট টাইম আমাদের সাথে যাচ্ছে। তো খুব খুব মজা করবো, সবটাই তোমাদেরকে দেখাবো। চলো আজকে কিন্তু পুরো ব্লগটা ভালোভাবে দেখার জন্য কিন্তু রিমিস অফিসিয়াল আর অ্যাক্টিং কুইন রায়ের চ্যানেলের দিকে নজর রেখো, কারণ ওরাই কিন্তু ব্লগটা পুরো দেবে, কাজটা তো ওদের, জাস্ট আমরা এসছি গার্জেন হিসাবে। তো চলো আজকের ভিডিওটা পুরো শুরু করা যাক।
তো আমাদের সাথে এবার দুটো মানুষ নতুন এসছে, এই একটা নিয়ে এসছি, এবার নতুন নিয়ে এসছি, আর রায়ের বাবা একটা।
বাবা, আঙ্কেল হাই করো, আন্টা হাই করো, আন্টা আর এটা আন্টি।
আন্টা। হ্যালো। তো চলো আমরা এখন এসে পৌঁছেছি, কোথায় এসেছি কি সবটা এদের ভিডিওতে পাবে। আমি জাস্ট একটু উপলক্ষ তোমাদের দেখানো চাই, আমি একটু জাস্ট একটু একটু করে তোমাদের দেখেছি। আর রায়ের বাবা আর রিমির বাবা দুজনকে এবার নতুন নিয়ে এসেছি। বল রায়,
একটু চলে
ওমা তোমার জামাই লাগবে, লেগেও
দেখ দেখো কি অবস্থা, দেখো এদের পিঠে খাওয়া চোট দেখো,
হবে একটু আছে
রিমি হ্যাংলার মতন চাইছে। পূজা
একটু ঝোলেশ্বর ঝোলেশ্বর
দেখো, মানে গাড়িতে উঠতে দেরি, এদের টিফিন করতে।
একটু এটা
মেন হচ্ছে যেখানে যাচ্ছি আমি বলেছি এটা নিয়ে যাবো না, তোরা তাড়াতাড়ি খা, ওই জন্য সব তাড়াতাড়ি মানে কিভাবে শেষ করবে চেষ্টা করছে। দেখে নাও, একটু বল কেমন খেলি,
ভাষায় বোঝানোর মতো না।
মুখগুলো দেখা যাচ্ছে না অন্ধকারে। এটা রায় গো রায়, ওটা রিমি, ওটা রিমি গো রিমি, ওই যে রিমি টুকি।
রাই গো রাই, তার কোনো কাজ কাম নাই।
আর এটা হচ্ছে অনেক পূজা।
পূজা।
ମତେ କ୍ୟାନ୍ସର ହେଇଛି ଜାଣିଲା ପରେ ମୁଁ ହାରି ଯାଇଥିଲି, କିନ୍ତୁ ବାକ୍ସି ସାର୍ କ୍ୟାନ୍ସର ସେଣ୍ଟରରେ ଟ୍ରିଟମେଣ୍ଟ କଲା ପରେ ମତେ ଆଉ ଥରେ ଜୀବନ ଆରମ୍ଭ କରିବାର ସୁଯୋଗ ମିଳିଲା।
দেখো কত খাবার।
Expert cancer care.
এখন কাপ নুডলস খাবি? খিদে পেয়েছে, তা খা। তুমি কি খাবে? চা। বলো কিছু না, না তোমার প্রিয় চা। মুখ চোখের কি অবস্থা। এসে গেছি আমরা যেখানে আসার, তাই তো আমরা পৌঁছে গেছি তো?
একদম অনেক কষ্ট করে এখন না, পুরো ভিডিওতে দেখ।
হুম, কোথায় পৌঁছেছি বলবি না, ভিডিওতে দেখবি। হ্যাঁ, ভিডিওতে দেখতে হবে। চলো চাটা খেয়ে নি।
গরম।
রিমি এখন
ননভেজ কই? ননভেজ নেই?
ট্রেন ছেড়ে দিচ্ছে, চলে যাচ্ছে।
এখন
আচ্ছা, কিসে মানে কি নিয়ে আসছেন আপনি? কত নম্বরে দিয়ে কত নম্বরে
আবার আসবে, ফোন করলে ঢুকে গেলে ফোন, ও ফোন করে ঢুকলে বলে দিবে।
আহ আরে এদিকে একটু চা খাওয়াটা দেখা। এটা তুই
আমাকে কেমন শুটকি শুটকি লাগছে কেন?
ঠান্ডায় সব শুকিয়ে গেছিস।
Number one eight four one zero Puri Shalimar Sri Jagannath Express is coming on platform number three.
The Autonomous College, Bhubaneswar. Innovation is our tradition. Education for a world stage. New beginnings and endless possibilities. Admission open. Call eight two six double zero four five zero one zero. The Autonomous College, Bhubaneswar.
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ ଆଠ ଚାରି ଏକ ଶୂନ୍ୟ।
হুম হুম।